আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবসময়ের মতো আমি Md Bijoy আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি যাচ্ছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার গাবরাখালি পাহাড় ভ্রমণে। শীতের দিনে এই পাহাড়ের সৌন্দর্য, এখানকার জনগোষ্ঠীর জীবনযাপন এবং প্রকৃতির ভিন্ন রূপ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন যাওয়া যাক, let's go.
সকাল সকাল উঠেই প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য গাবরাখালি পাহাড়। জানিয়ে দিচ্ছি কিভাবে আসবেন। ঢাকা থেকে সরাসরি বাসে বা ট্রেনে করে ময়মনসিংহ আসা যায়। সেখান থেকে সিএনজি বা বাসে হালুয়াঘাট, এরপর অটোরিকশা করে গাবরাখালি পাহাড়। পথের দৃশ্য, প্রকৃতি এবং গ্রামের জীবন সত্যি মন ছুঁয়ে যায়।
দর্শক মণ্ডলী, আমি এখন যাচ্ছি গাবরাখালি পাহাড় অভিমুখে।
দূরের পাহাড়গুলো দেখলে মনে হয় আকাশ আর পাহাড় মিলেমিশে একাকার।
এখন গাবরাখালি পাহাড়ের প্রায় কাছাকাছি চলে এসেছি।
প্রবেশপথেই মনে হলো পাহাড়টা যেন আগে থেকেই সবাইকে স্বাগতম জানাচ্ছে। আঁকাবাঁকা পথ ধরে পৌঁছে গেলাম গাবরাখালি গারো পাহাড়।
তো চলে এলাম গাবরাখালি পাহাড়ে। এখন এখান থেকে টিকিট সংগ্রহ করে আমি ভিতরে প্রবেশ করব। তো চলে এলাম গাবরাখালি পাহাড়ের ভিতর। এখন এখানকার সবকিছু আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
ভেতরে ঢুকেই আমি পুরো অবাক, সবকিছু নান্দনিকভাবে সাজানো, বিশ্রামের জায়গা, রেস্টুরেন্ট সবই আছে। আর দুপাশে সুবিশাল লেক।
সামনে এগোতেই চোখে পড়ল ছবি তোলার জন্য বেশ চমৎকার জায়গা। এবং এর পাশাপাশি রয়েছে ছোটদের জন্য রাইড আর বড়দের জন্য প্যাডেল বোটের ব্যবস্থা। দেশের বিভিন্ন জেলা থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন।
এখানকার প্রকৃতি সত্যি অন্যরকম। শহরের কোলাহল থেকে এখানে এসে দাঁড়ালে মনে হয় প্রকৃতির মাঝে ভিন্ন একটা জগতে এসে পড়েছি। দেখুন, যেদিকে যাচ্ছি সেদিকেই উঁচু উঁচু বনভূমি। এখান থেকে সমতল ভূমি অনেকটাই নিচের দিকে। এখন যতই সামনে যাচ্ছি ততই শুধু উপরের দিকে উঠছে আর উঠছি।
প্রাচীনকালে মূলত গারো মন্ডি জনগোষ্ঠী বসতি গড়েছিল। পরবর্তীতে হাজং, কোচ এবং বাঙালি হিন্দু মুসলিম পরিবারও এখানে বসবাস শুরু করে। তাদের জীবনযাপন মূলত কৃষিকাজ, পশুপালন আর প্রকৃতির উপর নির্ভরশীল।
এখানে সিঁড়ি ধরে বেয়ে বেয়ে নামছি পাহাড় থেকে, মনে হচ্ছে যেন রুদ্ধশ্বাস অভিযানে চলে এসেছি। তা সারাদিন আপনাদেরকে আমি গাবরাখালি পাহাড় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিয়ে দেবেন আপনার মনের কথা, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।